Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred seventy six video part number three করব। নিজে করি এইটিন পয়েন্ট ওয়ান থেকে। কি বলেছে দেখো, ছক কাগজে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে ফোর কমা জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে জিরো কমা সিক্স, সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে টু কমা ফাইভ, ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে সেভেন কমা ওয়ান, ই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া নেই, তো এটা আমরা আমাদের মতো করে ধরে নিতে পারি। এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া নেই, বলছে বিন্দুগুলি বসাই, তাহলে এখানে আমি এটা ধরে নিলাম সাত, নিজের মতো করে তোমরা বসাবে, এটা ধরে নিলাম আমি আট। এই বিন্দুগুলো আমাদের বসাতে হবে। তাহলে আমরা সর্বপ্রথমে কি করব, যেহেতু ছক কাগজে বলেছে এই জন্য একটা আমাদের ছক মানে কি কাগজ লাগবে, এরকম দোকানে পাওয়া যায় সাধারণত। তাহলে এখানে আমরা সাত বসাবো, এখানে আট বসাবো। তাহলে একটা শুধু আমি লিখে দিচ্ছি যে এ বিন্দুর স্থানাঙ্ক আমি এভাবে লিখেও করতে পারি। দেখো যে এ বিন্দুর স্থানাঙ্ক কত, ফোর কমা জিরো। তাহলে প্রথমে এই বিন্দুটাকে আগে আমরা ছক কাগজে খুঁজবো। তাহলে আমি বড় ছক কাগজ নয়, আমি একটা ছোট ছক কাগজ নিলাম যাতে আমি অনেকগুলো করতে পারি একটা ছক কাগজের মধ্যে। এভাবে নিতে পারি, অনেক রকমভাবে ছক কাগজটাকে আমরা ঘুরিয়ে নিতে পারি। তাহলে আমরা প্রথমে স্কেল বসিয়ে যে কোনো একটা দাগকে আমরা টার্গেট করে প্রথমে এক্স অক্ষ যাব, তারপরে ওয়াই অক্ষ যাব। তাহলে এই দিকটা আমরা জানি সেটা এক্স হয় বড় হাতের আর উপরে হয় ওয়াই, আর এটা হচ্ছে জিরো কমা জিরো, অর্থাৎ যে বিন্দুটাকে আমরা মূল বিন্দু বলে জানি সেটা হচ্ছে মূল বিন্দুর কি ধরা হয়, ও ধরা হয়। এ বি সি ডিতে যে ও পাবো সেই বিন্দুটি হচ্ছে এটা, আর এটা হচ্ছে এদের ছেদ বিন্দু। তাহলে প্রথমে আমাকে খুঁজতে হবে এই বিন্দুর স্থানাঙ্ক, সেটা হচ্ছে ফোর কমা জিরো। তাহলে এক্স মনে রাখবে, এটাকে খুঁজতে হয় এভাবে, প্রথমে এক্স যাব তারপরে ওয়াই যাব। তাহলে এক্স এর দিকে যেতে হবে চার ঘর আর ওয়াই যেতে হবে জিরো, মানে ওয়াই যাব না। তাহলে এক্স চার, তাহলে এখানে শূন্য থেকে শুরু করব, এক দুই তিন চার, আর ওয়াই জিরো মানে এখানেই হবে, ওয়াই তো যাচ্ছি না। তাহলে এই বিন্দুর নাম হচ্ছে এ, সেটা হচ্ছে ফোর কমা জিরো। তারপরে কি দেখতে পাচ্ছি, বি বিন্দুর স্থানাঙ্ক কত, জিরো কমা সিক্স, এখানে লিখে নিতে পারো এভাবে বি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত? Zero comma six. তাহলে জিরো দিয়ে শুরু হবে, তাহলে এক্স, এখানে এক্স কত, এক্স ওয়াই এভাবে খুঁজবো, প্রথমে এক্স যাব তারপরে ওয়াই যাব। তাহলে এক্স কত? জিরো। তাহলে এক্স জিরো বলতে এখানেই, এইদিকে যাব না, আসবো না এই দিকটায়, শুধু ছয় ঘর কোন দিকে উঠবো? উপরের দিকে। তাহলে এটা শূন্য, শূন্যর পরে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বি বিন্দু, এই বিন্দুটার নাম হচ্ছে বি। তার স্থানাঙ্ক কত? জিরো কমা সিক্স। তাহলে আমি এই দিকটায় লিখছি জিরো কমা সিক্স। ওকে, বি বিন্দুর স্থানাঙ্ক। ঠিক একইভাবে দেখতে পাচ্ছি কি সি বিন্দুর স্থানাঙ্ক কত? টু কমা ফাইভ। তাহলে সি বিন্দু, তাহলে টু কমা ফাইভ, প্রথমে এক্স যাব টু, ওয়াই যাব ফাইভ, তাহলে এক্স টু, আবার এইদিকে গুনবো, এক্স অক্ষের দিকে দুই ঘর আসবো, এক দুই, কিন্তু এখানে গোল করবো না, তার কারণ আমাকে ওয়াই যেতে হবে কত? পাঁচ ঘর। তাহলে এক দুইয়ের পরে উপরে উঠবে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, মানে এই বিন্দুটা, এই বিন্দুটার নাম হচ্ছে সি বিন্দু। একটু গোল করে দিলে পরে চোখে আমাদের বিন্দুটা ভালো পড়ে। তাহলে সি বিন্দু এটা সি। ওকে, শুধু আমি সি দিলাম কেন কি জায়গা অনেক শর্ট। তারপরে ডি বিন্দু কত? সেভেন কমা ওয়ান, তাহলে সেভেন কমা ওয়ান যাবো, তাহলে এই দিক থেকে সাত ঘর যাবো, উপরে এক ঘর যাবো। তাহলে শূন্য থেকে আবার শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত গেলাম, উপরে আমাকে যেতে হবে এক ঘর, তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে ডি বিন্দু। তারপরে কত? ই আমি কত নিয়েছি? সাত, নিজের থেকে তোমরা এখানে পাঁচ বসাতে পারো, চার বসাতে পারো, তিন বসাতে পারো, তাহলে সাত কমা পাঁচ, তাহলে সাত আবার এদিকে গুনবো, উপরে পাঁচ ঘর যাব, তাহলে শূন্য থেকে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর উপরে যেতে হবে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে আমার ই বিন্দু। তারপরে এফ কত? এইট কমা ফাইভ, তাহলে এই দিককে যাব আট, তারপরে যাব পাঁচ, তাহলে আট কোথায় হবে? শূন্য থেকে আবার শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর উপরে যাব পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে আমার এফ বিন্দু। ওকে, অনেকটা কাছাকাছি হলো, তোমরা বড় গ্রাফ পেপারে নিয়ে করতে পারো, তখন কিন্তু এই দুটো ঘরকে এক ঘর দিলে আমরা কিন্তু অনেকটা ডিফারেন্স পাবো। তখন কিন্তু এখান থেকে এক নয়, আমরা পাঁচ ঘরকেও এক নিতে পারি, এখান থেকে এক দুই তিন করে, তাহলে কি অনেকটা ডিফারেন্সে পাওয়া যায়। ওকে, এরপরে দেখো আমরা দ্বিতীয় নাম্বার অঙ্কটা করব। One comma one, three comma seven, nine comma one ও টুয়েলভ কমা ওয়ান বিন্দুগুলি ছক কাগজে বসাই ও পেন্সিল দিয়ে যোগ করে দেখি সময়রেখ কিনা। সবার প্রথমে আমরা কি করব, একটি গ্রাফ নেব, ছোট্ট একটি গ্রাফ নিলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষ টানব।
এটা হচ্ছে আমার অনুভূমিক অক্ষ, তারপরে আমরা উলম্ব অক্ষ নেব, এটা হচ্ছে আমার উলম্ব অক্ষ। এখানে বড় হাতের এক্স বসাবো, এখানে বড় হাতের ওয়াই। এর যে মূল বিন্দু সেটা সবসময় কি থাকে? ও থাকে। তাহলে প্রথম যে বিন্দুটা আছে সেটা ওয়ান কমা ওয়ান। তাহলে এখানে মনে রাখবে এক্স কমা ওয়াই আকারে আমরা হিসেবটা করব। তাহলে এক্স এক ঘর, ওয়াই এক ঘর। তাহলে এক্স বলতে শূন্য থেকে শুরু হয়, এই যে এক পেলাম, দেখো শূন্যর পরে এক ঘর গেলাম, আবার এক ঘর যেতে হবে উপরে, তাহলে এই বিন্দুটার কথা বলেছি, এটা পেলাম। এবার থ্রি কমা সেভেন, তাহলে প্রথমে এক্স যাব থ্রি, দেখো থ্রি কমা সেভেন কি করে গুনবো, এক্স যেতে হবে তিন আর ওয়াই যেতে হবে সাত ঘর, তাহলে এক্স তিন এদিকে যাব, তারপরে উপরে উঠবো কিন্তু। তাহলে এখান থেকে আবার গুনবো, শূন্যর পরে এক দুই তিন গণলাম, এবার উপরে যাব সাত, এখান থেকে যাব, আবার এক করে যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে আছে নাইন কমা ওয়ান, তাহলে এইদিকে আমরা নয় ঘর যাব, তাহলে এক ঘর উপরে যাব, তাহলে নয় ঘর যাব, আবার শূন্য থেকে শুরু করব, শূন্যর পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক ঘর উপরে যাব। তারপরে কত আছে বারো কমা এক, তাহলে আবার ঠিক একই রকমভাবে এইদিকে বারো ঘর যাব আর উপরে এক ঘর উঠবো, তাহলে বারো ঘর যাব আমরা, তাহলে আবার শূন্য থেকে শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক ঘর মানে এটা। তাহলে দেখো এই যে চারটা বিন্দু সেটা কি সমরেখ? সমরেখ মানে একটা সরলরেখার মধ্যে বিন্দু চারটা পাওয়া যদি যেত তাহলে সেটাকেই বলবো সমরেখ। কিন্তু এখানে দেখো এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটা বিন্দু, কিন্তু একটা সরলরেখার মধ্যে নেই, তার জন্য লিখবো বিন্দু চারটি সমরেখ নয়। তাহলে লিখবো সুতরাং one comma one, three comma seven, nine comma one ও টুয়েলভ কমা ওয়ান বিন্দুগুলি সমরেখ নয়, সমরেখ নয়। এটাই আমাদের উত্তর, যেহেতু বিন্দুগুলো আলাদা আলাদা এসেছে, কেন কি এখানে একটি বিন্দু, এখানে এর স্থানাঙ্কগুলো লিখে দিতে পারি যেহেতু জায়গা আছে। তাহলে এটা পেয়েছি ওয়ান কমা ওয়ান, তারপরে এটা হচ্ছে থ্রি কমা সেভেন, তারপরে হচ্ছে নাইন কমা ওয়ান, আর এটা ছিল আমার টুয়েলভ কমা ওয়ান। জায়গা থাকলে আমরা লিখে নেব। ওকে, তাহলে এটা হচ্ছে সমরেখ নয়। এরপরে আমরা তিন দাগের অঙ্কটা করব। ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি, ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি ও বিন্দুগুলির স্থানাঙ্ক লিখি।
তো সবার প্রথমে আমাদের চারটি বিন্দু লিখতে হবে, বলে ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি আর বিন্দুগুলির স্থানাঙ্ক লিখি। ছক কাগজে চারটি বিন্দু লেখো, ছক কাগজে চারটি বিন্দু, চারটি সমরেখ বিন্দু লিখি, ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি ও বিন্দুগুলির স্থানাঙ্ক লিখি। আচ্ছা, ছক কাগজে চারটি সমরেখ বিন্দু, তাহলে ছক কাগজের মধ্যে চারটি সমরেখ বিন্দু, ওকে ঠিক আছে। তাহলে এই যে ছক কাগজ নিলাম, এখানে আমরা প্রথমে এক্স অক্ষ ওয়াই অক্ষ টানবো, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এবার ওয়াই অক্ষ টানলাম, এখানে নাম দিয়ে দেবো ওয়াই, এটা হচ্ছে বড় হাতের এক্স, আর মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো। যে কোনো এই যে দাগগুলো দেখতে পাচ্ছ, এই দাগগুলো টানতে পারি, এটা টানতে পারি, এটা টানতে পারি, হয় ডিপ দাগটা নতুবা একটু হালকা দাগটা, মাঝখানে দাগগুলো নেব না, তাহলে হিসেব করতে গিয়ে একটু অসুবিধে হয়। তাহলে ছক কাগজ চারটি সমরেখ বিন্দু, তাহলে চারটি সমরেখ বিন্দু আমরা যদি এভাবে নিই, এভাবে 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 চারটা বিন্দু করে তারপরে স্থানাঙ্ক কিন্তু করতে পারি। তাহলে ধরে নাও আমি এখানে একটি বিন্দু নিলাম, চারটা বিন্দু নিতে বলেছে একই সরলরেখার উপর। এটা অনেকভাবে করা যায়, যেহেতু বলেছে ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি, এই যে ছক কাগজে চারটি সমরেখ বিন্দু, তাহলে এই জন্য আমাকে কি করতে হবে, একটা স্কেল বসাতে হবে। সমরেখ মানে কি মনে রাখবে, সমরেখ, সম কথার অর্থ হচ্ছে সমান, একটা সরলরেখা, এই যে সরলরেখাটা আছে এর মধ্যে চারটা বিন্দু আমাকে খুঁজতে হবে। ওকে, তাহলে চারটা বিন্দু যদি আমরা খুঁজি, তাই এর জন্য আমাকে স্কেল আমি যেভাবে বসাই না কেন, আমি এভাবে বসাতে পারি, এভাবে বসাতে পারি, এভাবে বসাতে পারি, যেমন ইচ্ছে বসাতে পারি। ধরুন আমি এভাবে বসালাম, তো এখানে চারটি বিন্দু যদি আমি খুঁজি, তাহলে চারটি বিন্দু, নতুবা আমরা এভাবে আগে বিন্দুর স্থানাঙ্ক লিখে নিতে পারি, যে তখন হিসেব করতে অসুবিধা হবে কি করে সমরেখ করব। তাহলে তার আগে আমরা ছক কাগজটাই করে নিই, মানে কি সরলরেখাটা টেনে নিই। ধরো এটা একটা বিন্দু, ঠিক এখানে একটা বিন্দু, এখানে একটি বিন্দু, তিনটা বিন্দু হলো। এবার তিনটা বিন্দু নেওয়ার পর চার নম্বর বিন্দুটায় স্কেল বসিয়ে আমাদের নিতে হবে যে কোনো একটা জায়গায়। এটা নিয়ে নিলাম, কটা বিন্দু হয়ে গেল? চারটা, এক দুই তিন চার। এবারে এদের স্থানাঙ্ক বের করব। তাহলে এটা যদি নাম দিই আমরা, এই বিন্দুটার নাম দিলাম এ, এই বিন্দুটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। এবার আমরা খুঁজব। তাহলে প্রথমে লিখব এই বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক তাহলে কত হবে? প্রথমে মনে রাখবে এক্স, তারপরে কিন্তু ওয়াই খুঁজতে হয়। তাহলে এক্স গুনবো, এখানে জিরো থেকে শুরু হবে, তাহলে জিরো থেকে দেখো এক দুই তিন, তাহলে তিন পেলাম, কমা, এবার এখান থেকে কত ঘরে আছে এটা এক ঘর, তাহলে এখানে বসাবো ওয়ান, থ্রি কমা ওয়ান। তারপরে বি বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে বি বিন্দু এখানে আছে, তাহলে আগে আমরা এই পর্যন্ত আসবো গুণে জিরো থেকে শুরু করে এক, জিরোর পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর আসলাম। এবার এখান থেকে উপরে উঠবো এক, এখানে কিন্তু এক বলবো না, তারপরেরটাকে এক দুই তিন, তাহলে জিরো কমা তিন। তারপরে একইভাবে আমরা সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে সি বিন্দু এখানে আছে, তার স্থানাঙ্ক আমরা সোজা এখানে এসে এখানে পাচ্ছি, তাহলে এখান থেকে এক্স এর দূরত্বটা করে নিই, কত দূরে আছে এখানে, তাহলে শূন্যর পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে পেলাম সেভেন কমা, এবার উপরে উঠবো, এখান থেকে সি কত দূরে আছে, শূন্যর পরে এখানে এটাকে জিরো ধরবো, তারপরেরটাতে এক গুনবো, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে সেভেন কমা ফাইভ। তারপরে চলে আসবো আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে ডি বিন্দু কত দূরে আছে সেটাকে সোজা আমরা এক্স অক্ষতে আসবো, এসে এবার গুনবো এর দূরত্বটা এক, শূন্যর পরে এক, এটাকে শূন্য ধরা হয়, শূন্যর পরেরটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘরে এসেছি, তারপরে কত ঘর উপরে উঠবো, এখানে এক গুনবো, তারপরেরটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে বলেছে ছক কাগজে চারটি সমরেখ বিন্দু, আগে ছক কাগজ নেব একটা, আমরা তিনটা বিন্দু আইডিয়া করে নেওয়ার পর চার নম্বর বিন্দুটা কিন্তু স্কেল দিয়ে মাপতে হবে, নাহলে কিন্তু খুঁজেই পাবে না, হয়তো এঁকে বেঁকে যেতে পারে। বিন্দু লিখে ও বিন্দুগুলির স্থানাঙ্ক লিখি, তাহলে বিন্দুগুলো দিলাম, দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই বিন্দুর স্থানাঙ্ক এখানে বসাবো না, এখানে জায়গা নেই, বা এখানে বসাতে পারি থ্রি কমা ওয়ান ছোট করে, আর তারপরটা বি হচ্ছে ফাইভ কমা থ্রি, তারপরটা হচ্ছে সেভেন কমা ফাইভ, তারপরটা হচ্ছে নাইন কমা সেভেন। ওকে, এরপরে আমরা কি করব, এখানে আমরা একটা সমরেখ টানবো, যেটা প্রথমেই টেনে দিতাম কিন্তু এবার আমরা টেনে দিচ্ছি। ওকে, সমরেখাটা এরকম একটা সরলরেখার মধ্যে চারটে বিন্দু। এরপরে কি বলেছে দেখো, বলছে এইভাবে ছক কাগজে বিন্দুগুলি বসিয়ে এবং যোগ করে যে চিত্র পাবো তাকে কি বলবো। এই যে যোগ করার পরে যে একটা চিত্র পেলাম, এই যে চিত্রটা, এই চিত্রটাকে কি বলবো? বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলি বসিয়ে ও যোগ করে যে চিত্র পাবো তাকে লেখচিত্র বলবো। এই লাইনটা মনে রাখবে, বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলি বসিয়ে ও যোগ করে যে চিত্র পাবো তাকে লেখচিত্র বলবো। যদি বিন্দুগুলি যোগ করে সরলরেখাংশ পাই, তাহলে দেখো এটার ক্ষেত্রে কিন্তু সরলরেখাংশ পেয়েছি এখান থেকে এখানে, বা আমি এখান থেকে আসতে পারতাম, আমি একটুখানি মানে কি বেশি নিয়ে নিয়েছি বা বর্ধিত করে ফেলেছি। তাহলে বলছে এটাকে কি বলবো? যদি বিন্দুগুলি যোগ করে সরলরেখাংশ পাই তখন সেই চিত্রকে মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট, রৈখিক লেখচিত্র বলা হয়। রৈখিক কথার অর্থ একটাই সরলরেখা থাকবে, মনে রাখবে। রৈখিক কথার অর্থ হচ্ছে একটি সরলরেখা, একটি সরলরেখাকে আমরা বলবো রৈখিক লেখচিত্র। যদি বিন্দুগুলি যোগ করে সরলরেখাংশ মানে সরলরেখাংশ পাই তখন সেই চিত্রকে রৈখিক লেখচিত্র লিনার গ্রাফ বলা হয়। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফোরে বাকি অঙ্কগুলো আলোচনা করব।